আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আমরাও ভালো আছি, কিন্তু খুব একটা ভালো নয় আর কি। তো আজকে আপনাদের সামনে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো ইউরোপের সেনজেন দেশ ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়া নিয়ে আমি আজকে আপনাদের সাথে কিছু আলোচনা করব এবং সেই সাথে রোমানিয়া ও সার্বিয়া, এই জিনিসগুলো নিয়ে আজকে আমি আপনাদের সামনে একটু আলোচনা করব এবং বসনিয়া নিয়ে আলোচনা করব। অনেকে ভাবতে পারেন তিন চার দেশ নিয়ে কেন কথা বলবো, কারণ আমার কাছে চারটা দেশের নিউজ আমি নেওয়ার নেওয়ার পরেই আজকে অত্যন্ত দুঃখের সাথে ভিডিওটা তৈরি করলাম আর কি। তো অনেকে আশাই ছিলেন যারা ক্রোয়েশিয়া যাবেন সেনজেন দেশ, তো ক্রোয়েশিয়ার জন্য যারা যাবেন ভাবছিলেন তাদের জন্য আসলে একটা ব্যাড নিউজ। ব্যাড নিউজটা হচ্ছে এই, মানে আমরা যারা বাঙালি আছি, আমরা বাংলাদেশে দালাল যদি এক বছরের কথা বলে দশ বছরও ঘুরায় তাতে কোনো দুঃখ নাই, কিন্তু ইউরোপ আসার পরে আর একদিনও সহ্য হয় না আপনাদের। আর এই সহ্য না হওয়ার খেসারত পরবর্তীতে যে যে লোকগুলো আসতে যাচ্ছে তারা দিচ্ছে আর কি, বা তারা দিবে। এখন ক্রোয়েশিয়ার যে বিষয়টা, গত দুই দিন আগে ক্রোয়েশিয়ার এম্বাসি থেকে জানাই দিছে কোনো বাঙালি নিবে না এবং বাঙালিদেরকে কোনো ভিসা দিবে না, কারণ ওরা ক্রোয়েশিয়ার মতো একটা সেনজেন দেশে আইসাও থাকে না, না থাকার কারণে ওরা বাঙালি কোনো ওয়ার্কারকে ভিসা দিবে না, বুঝছেন? তো এটা হচ্ছে দুঃসংবাদ। অনেক ওয়ার্ক পারমিট পাইছিলেন বা অনেকে এম্বাসি ফেস করলেন অনেক কিছু, তো এতদিন তো রিজেক্টের পরিমাণ একটু বেশি ছিল, এখন ভিসাই পাবেন না, এটা হচ্ছে দুঃসংবাদ। এখন পরবর্তীতে কোনো আপডেট আসলে আসতে পারে, ভিসা দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত হতেও পারে, তবে এখনো পর্যন্ত ভিসা দিবে না সেটাই জানিয়ে দিছে আর কি। এবং আমরা জানছি যে বাঙালিদেরকে ওরা কোনো ভিসা দিবে না। এটা হচ্ছে ক্রোয়েশিয়ার জন্য দুঃসংবাদ। তো এবার আসেন রোমানিয়া। রোমানিয়ার বিষয়টা ভাই এখনো কিছু বলা যাচ্ছে না, তবে রোমানিয়ার বিষয়টা হচ্ছে ভিসার বর্তমানে অন্য দেশে যেগুলো এম্বাসি ফেস করার কথা এগুলো সমস্যা। বাংলাদেশ থেকে ফেব্রুয়ারিতে চালু হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত চালু হয় নাই। তো এই জন্য এটা একটু কষ্টকর বিষয়। তো আশা করি দু এক মাসের মধ্যে রোমানিয়ার এম্বাসি চালু হবে। যদি হয় তো আলহামদুলিল্লাহ ভালো ভিসা পাবেন, আর যদি না হয় তাহলে পরবর্তীতে কি হয় বলা যায় না। তো এখন আসেন ভাই অন্য যে দেশগুলো, তাহলে আমরা কি করবো? এতদিন করলাম রোমানিয়া ক্রোয়েশিয়া হলো না, এখন কি করব? এখন আপনাদের জন্য একটা বিষয় হচ্ছে ভাই, সার্বিয়ারও যে একটা দুঃসংবাদ আছে সেটা আমি বলি আপনাদের কাছে। সার্বিয়া সার্বিয়াতে বর্তমানে ডিমান্ডের সংখ্যা খুবই কম। আগে ওয়ার্ক পারমিট যে পরিমাণ বের হইতো, এখন ওই পরিমাণ ওয়ার্ক পারমিট ওরা দিচ্ছে না।
অনেক যাচাই বাছাই করার পরে অল্প পরিমাণ ওয়ার্ক পারমিট দিচ্ছে, হ্যাঁ, বা ডিমান্ড দিচ্ছে আর কি বাংলাদেশিদের জন্য। এখন ভাই আপনারা বাংলাদেশে ঘুরেন দুই চার বছর, কোনো দুঃখ নাই, কিন্তু এই দেশে আসলে আপনাদের থাকতে ইচ্ছা হয় না কেন ভাই? আর এটার জন্যই তো মানে এই খেসারতগুলো দিতে হইতেছে। আপনারা এক বছর দুই বছর থাকেন, কাজ করেন, বেতন নেন, তারপর যদি ভালো না লাগে অন্য দেশে চলে যান বা দেশে চলে যান, তাও তো ভালো। কেন আপনারা এই কাজগুলো করেন? তো এখন ভাই যা অল্প পরিমাণ ডিমান্ড আসতেছে এগুলা দেখা যাক, তার মধ্যে অনেক বেশিরভাগই বাতিল হচ্ছে। এই জন্য ভাই এই জিনিসগুলো আমাদের কাছে একটু কষ্টকর। এখন যেগুলো ওয়ার্ক পারমিট পাইছেন বা অ্যাপয়েন্টমেন্ট নিছেন তাদেরটা কিছু বলা যাইতেছে না এখনো। হুম, যারা ওয়ার্ক পারমিট পাইছেন অথবা যাদেরটা সাবমিট করা হয়েছে এখনো ওয়ার্ক পারমিট পান নাই, তাদের মনে হয় সময় লাগবে কিছুদিন। আগে যেরকম এক মাসে পনেরো দিনে চলে আসতো, এখন এরকম না, এখন একটু বেশি সময় লাগবে। কারণ এখন পিপিজেডগুলো অ্যাকুরেটভাবে হবে। তবে ওয়ার্ক পারমিট এখন আসলে অবশ্যই ভিসা হবে। আর যারা আগে ওয়ার্ক পারমিট পাইছিলেন বা অনলাইন হয়েছিল তাদের রিফিউজের পরিমাণটা বা মানে বাতিলের পরিমাণটা একটু বেশি, ভিসা খুবই কম হচ্ছে। তো এই জিনিসগুলো আমাদের কাছে দুঃখজনক, কারণ লাগাতার বাতিল হচ্ছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, সবই তো দুঃসংবাদ শুনলাম, তা ভালো সংবাদ কোনটা? ভালো সংবাদ হচ্ছে ভাই, যারা বসনিয়াতে জমা দিছেন আলহামদুলিল্লাহ, এবং যারা ওয়ার্ক পারমিট পাইছেন আলহামদুলিল্লাহ, আপনাদের খবর খুবই ভালো। কারণ বসনিয়াতে আল্লাহর রহমতে ফেব্রুয়ারিতে এই অ্যাপয়েন্টমেন্ট আছে। বসনিয়ার যারা ওয়ার্ক পারমিট পাইছেন এবং অ্যাপয়েন্টমেন্ট পাইছেন, আশা করতেছি হান্ড্রেড পার্সেন্ট ভিসা হবে আর কি। তো বর্তমানে বসনিয়ার ভিসার রেশিওটা একটু ভালোর দিকে, বুঝছেন? তো ভাই যারাই বসনিয়াতে যাবেন একটু থাকার চেষ্টা করবেন ভাই। এক বছর আর দুই বছরে কি হয়, কোনো সমস্যা হয় না তো। বাংলাদেশেই তো কাগজপত্র জমা দিয়ে এক বছর দুই বছর এমনিতেই ঘুরতেছেন, আর দুইটা বছর কাজ করেন না ভাই একটা দেশে, তারপর অন্য চিন্তা করেন। তো বসনিয়া যারা জমা দিচ্ছেন তাদের জন্য খবর ভালো, এবং সামনে কসোভো নাকি ভালো কিছু নিবে আর কি। তো এই জন্য আপনারা আশা করতে পারেন যে ইউরোপের দরজা আল্লাহর রহমতে খোলা আছে, অসুবিধা নেই। আর যেগুলো বন্ধ হয়ে গেছে তো বন্ধ হয়েই গেছে, কিচ্ছু করার নেই, এর জন্য দায়ী আমরাই, কোনো এজেন্সিও দায়ী না, কেউ না। এর জন্য আমাদের মতো যারা কর্মচারী, আমরা চাকরি বাকরি করি, কাজ বাজ করতে আসি, আমাদের আমরা দায়ী। তো এটা এজেন্সিরও দোষ নাই বা সরকার কর্তৃপক্ষের কোনো দোষ নাই। হ্যাঁ, ওরা আমাদেরকে ভিসা দিতে চায়, আমাদেরকে কাজ দিতে চায়, কিন্তু আমরা করতে চাই না, এই জন্যই খেসারত। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ইউরোপ আসেন এবং দক্ষ কর্মী হিসেবে আসেন। এই যে দেখতেছেন আমাদের এখানে আমাদের বন্ধু বান্ধব আছে, ওরা কাজ করতেছে, জাহাজ তৈরি করতেছে। হ্যাঁ, তো ওরা খুব ভালো আছে, কাজ জেনে আসছে তো। উনি ফিলিপাইনি, উনিও খুব ভালো আছে। তো এটাই আর কি ভাই, ধৈর্য ধরছেন ধৈর্য ধরেন এবং ধৈর্য সহকারে আসেন। আর সুসংবাদ দুঃসংবাদ সবই বললাম। ক্রোয়েশিয়া যারা জমা দিচ্ছেন তাদের ভিসা হচ্ছে না, মানে পরবর্তীতে কি নোটিশ আসে বলা যায় না, তবে আপাতত ভিসা হচ্ছে না, টোটালি ওরা না করে দিছে, কোনো শ্রমিক নেবে না। আর সার্বিয়াতে যারা জমা দিয়েছেন তারা আল্লাহর কাছে দোয়া করেন ভাই, আমাদের যাতে এই দরজাটা বন্ধ না হয়। আপনারা এদেশে আসেন, আমরা আপনাদেরকে welcome জানাই, যাতে আমরা একসাথে চলতে পারি, ফিরতে পারি, ভালো থাকতে পারি, এতটুকুই ভাই। তারপরে কোনো সমস্যায় পড়লে ইনশাল্লাহ আমরা যারা পুরাতন লোক আছি আমাদের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। তবে কোনো বাড়তি চিন্তা নিয়ে দেশে আসার দরকার নাই, যদি ভালো চিন্তা হয় ভাই আসেন, কাজ না থাকলে আমরা কাজের জন্য আপনাদের সহযোগিতা করবো আশা করি। তো এতটুকুই আর কি। তো এটাই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটি সম্ভব হলে একটু সাবস্ক্রাইব করে নেবেন। কোনো কিছু প্রশ্ন থাকলে কমেন্ট করবেন।